হবে কাকে? জোরে বলেন, ভয় করবেন কাকে? আমরা কিন্তু ভয় করি সমাজের অনেক ব্যক্তিদেরকে, আমরা সমাজের অনেক মানুষের ভয়ে অনেক কাজ করি, কিন্তু ভয় আল্লাহ বলছেন যে তুমি কাকে করবা? আমাকে। তুমি যদি আমাকে ভয় করো, তাহলে হাদিসে বলা হয়েছে সমাজের সব মানুষ তোমারে ভয় করবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো তুমি সম্মানিত আসনে চলে। তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে সমাজের সব মানুষ তোমাকে ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে নেন, ডেকে বলে যে অমুক জনপদের লক্ষ্মীপুরের ওই 15 নম্বর ওই জায়গার আমি অমুক বান্দাটাকে ভালোবাসি, হে ফেরেশতারা তোমরাও তাকে ভালোবাসো, আর দুনিয়ার মানুষকে জানিয়ে দাও তারাও যেন তাকে ভালোবাসে। বলে এই জন্য আল্লাহওয়ালাদের খ্যাতি ছড়ায় অল্প সময়। আল্লাহওয়ালাদেরকে মানুষ ভালোবাসে, প্রত্যেকে বলে আমি আপনাকে দেখি নাই, কিন্তু আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। কি বলেন, বলে না? আর অন্যরা অন্যকে ভালোবাসে হলো কিছু স্বার্থ, কিছু ক্ষমতা, কিছু কিছু তাকে হয়তো কখনো তিরস্কার করবে অথবা ধরবে, এগুলো এই ভালোবাসা স্থায়ী নয়। ভালোবাসা স্থায়ী হচ্ছে যে আল্লাহকে ভয় করবে। সব মানুষ অনায়াসে তার দিলের মধ্যে আল্লাহ তাআলা ওই লোকের জন্য সে ভালোবাসা তৈরি করে দেন। সুবহানাল্লাহ। বাংলাদেশে অনেক আলিম উলামা আছে, অনেক মানুষ আছে যাদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন যারা ভোগ করেছে, যাদের জন্য মানুষ, আমাদের অনেক আপনজনেরা বলেছে যে বাবা মায়ের জন্য এত কাঁদি নাই, অমুক মানুষের জন্য আমি যা কাঁদছি। কি বলেন, ঠিক না? এটা কি জন্য? এটার কার জন্য বলেন? আল্লাহ। এই ভালোবাসা আমরা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তৃতীয় হচ্ছে আল্লাহর ভালোবাসা পাইতে হইলে আপনাকে সৎ কাজ এবং ইহসান করতে হবে। কার প্রতি? আপনাকে মানুষের পরোপকারের কাজ আপনাকে, আপনি যা পারেন কল্যাণ করেন, কিন্তু ভাই আল্লাহর ওয়াস্তে আপনি মানুষের ক্ষতি করবেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল, তাহলে আপনি সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, মানুষের প্রতি দয়া ভালোবাসা থাকবে, পারলে মানুষের উপকার করবেন, কিন্তু আপনাকে দিয়ে কোনো মানুষের ক্ষতি হবে না। আমরা কি এই ওয়াদা করতে পারি? কি বলেন? আপনি আমি কারো ক্ষতি করব না? কি বলেন? আমাদেরকে দিয়ে আল্লাহ কারো ক্ষতি যেন না হয়, বরং আমরা কল্যাণের চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, এরপরে হচ্ছে আপনাকে গোপনে এবং প্রকাশ্যে আপনাকে ভালো কাজ, অর্থাৎ গরিব দুঃখীদের জন্য, অসহায় মানুষের জন্য, এই যে কুরবানি গেল, আপনি নিজের ঘরের গোশত সব খাইলেন, কিন্তু আপনার প্রতিবেশী উপবাস ছিল। আল্লাহ রাসূল বলেছে সেই মুমিন নয়, সেই মুমিন নয়, সেই মুমিন নয়। কয়বার বলছে? তিনবার। আর যে নিজে পেট ভর্তি করে খেলো, তার প্রতিবেশীরা কি থাকলো বলেন?
উপবাস থাকে, সে মুমিন হতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূল তিনি অসহায় দরিদ্র মানুষের প্রতি তিনি অনেক বেশি মেহেরবান ছিলেন। তিনি বঞ্চিত মানুষের পাশে ছুটে যেতেন। তিনি অসহায়ের জন্য তার খোলাফায়ে রাশিদিন রাত্রে বস্তা নিজের কাঁধে কোঁধে করে কার ঘরে একটা খাবার নাই, কে কি অসুবিধায় আছে, এগুলো খুঁজতো। আজকে যারা জনপ্রতিনিধি, আজকে যারা মানুষের প্রত্যেকে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, আসুন আমরা সেই জিম্মাদার হিসাবে আমরা সেই দায়িত্ব পালন করবার জন্য আমরা প্রচেষ্টা চালাই। মানুষ যদি তার অধিকার, সবাই যদি তার অধিকার পেতে চায়, তাহলে এই জমিনে কোরআন প্রতিষ্ঠা ছাড়া সব মানুষ তার মর্যাদা, অধিকার কোনোদিনও পাবে না। কি বলেন, পাবে? আপনাকে মানুষের মর্যাদা দিয়েছে কোরআন, আপনাকে সম্মানিত করেছে কোরআন, আপনার অধিকারকে নিশ্চিত করেছে কি বলেন? কোরআন। এই জন্য আজকে আমাদের দরকার হচ্ছে কোরআনের বিধান। আপনারা কি বিশ্বাস করেন এই কোরআনের আইন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়, আল্লাহওয়ালাদের সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের ইমাম সাহেবকে আপনারা ইমাম বানাইলেন মসজিদের কি জন্য? তিনি আল্লাহকে ভয় করেন, নাকি বলেন? এই জন্য কিনা বলেন, না অন্য কোনো কারণ আছে? তাহলে এই মসজিদটা এত শান্তিময় কেন? এখানে মারামারি, কাটাকাটি, খুন খারাপি নাই কেন? এখানে অসৎ কাজ নাই কেন? কারণ আল্লাহওয়ালা ব্যক্তি এখানে ইমামতি করেন, আর এই মসজিদের বিধিবিধান আল্লাহর বিধানের আলোকে পরিচালিত হয়। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সমাজে, রাষ্ট্রে, ওয়ার্ডে, সংসদে, সব জায়গায় যদি আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়, আর এরকম আল্লাহওয়ালারা যদি শাসন ক্ষমতায় থাকে, তাহলে এই সমাজ শান্তিময় হবে। কারা কারা বিশ্বাস করেন আল্লাহ কাজ করবেন? তাহলে সম্মানিত হাজিরিন, আসুন আমরা সেই সবরের সাথে আমরা সেই কাজকে আঞ্জাম দেওয়ার জন্য আমরা এগিয়ে যাব। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে সেই তৌফিক কামনা করি। হায় রব্বুল আলামিন, তোমার দয়া এবং ভালোবাসার নজর থেকে আমাদেরকে কখনো সরিয়ে দিও না, আমাদেরকে কখনো, আমাদেরকে তোমার বিরাগভাজন বান্দাদের মধ্যে তুমি নিয়ে যেও না, বরং তোমার সন্তুষ্টির মধ্যে আমরা যেন থেকে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করুন।